নগদ অ্যাকাউন্টের পাসওয়ার্ড ভুলে গেলে বা নগদ অ্যাকাউন্টের পাসওয়ার্ড রিসেট কিভাবে করবেন। নগদ অ্যাকাউন্টের পাসওয়ার্ড ভুলে গেলে আমরা সরাসরি পাসওয়ার্ড রিসেট করে দেখাবো, আমরা কিন্তু কোনো প্রকার অ্যাপ্লিকেশনে আমাদের প্রয়োজন হবে না। তো এজন্য আমরা কি করব, আমরা কল দেওয়ার যে ডায়াল অপশন, আমরা কলিংয়ের ডায়াল অপশনে চলে যাব। এখানে আমরা লিখব *167#, *167# লিখে কলিংয়ে ক্লিক করব। এরপরে সিমটি সিলেক্ট করে দেব। আমার যেই সিমে নগদ অ্যাকাউন্টটি রয়েছে কাঙ্ক্ষিত সিম নাম্বারটি দেখে তারপরে সিলেক্ট করবেন। যেহেতু আমি কিন্তু এর আগে অনেক আগে একবার সিম ফোনে ছিল না, তারপরে আমি ট্রাই করেছিলাম, অনেকবার চেষ্টা করার পরে দেখি যে সিম নেই। তো এটি অবশ্যই মাথায় রাখবেন। এরপরে সিম সিলেক্ট করার পর আপনাদের কাছে এমন একটি ইন্টারফেস শো হবে। এখান থেকে সবার নিচে দেখুন 8 নাম্বারে পিন রিসেট যে অপশনটি রয়েছে, জাস্ট আমরা এখানে 8 লিখে সেন্ড ক্লিক করব। তাহলে আমরা 8 নাম্বার অপশনটি সিলেক্ট করছি সেটা বুঝাবে। তো আমি 8 লিখে সেন্ডে ক্লিক করছি, আপনারাও 8 লিখে সেন্ডে ক্লিক করবেন। এখানে দেখুন তিনটি অপশন রয়েছে, forget pin, change pin, main menu. তো 1 নম্বরে রয়েছে ফরগেট পিন, 2 নম্বরে চেঞ্জ পিন, 0 দিলে কিন্তু মেইন মেনু। তো আপনি 1 নাম্বার সিলেক্ট করবেন, যেহেতু 1 নম্বরে রয়েছে ফরগেট পিন, আমরা ফরগেট পিন দেব, কারণ আমাদের পাসওয়ার্ডটি বা পিনকোডটি ভুলে গিয়েছি, এজন্য 1 লিখে জাস্ট সেন্ডে ক্লিক করব। 1 লিখে সেন্ডে ক্লিক করার পর এখানে দেখুন লেখা রয়েছে enter your Nagad registered NID photo ID number here, মানে এখানে আপনার যেই না এনআইডি দিয়ে রেজিস্টার করা হয়েছে নগদ অ্যাকাউন্টটি, সেই এনআইডির জাস্ট নাম্বারগুলো দিয়ে দেবেন। এখানে এনআইডির নাম্বার দেওয়ার পর এখানে যে সেন্ড একটি বাটন রয়েছে, জাস্ট আপনারা সেন্ডে ক্লিক করবেন। আমি আমার এনআইডির নাম্বারগুলো লিখে নিয়েছি। নাম্বার লেখার পর অবশ্যই আপনারা চেক করে তারপরে জাস্ট সেন্ডে ক্লিক করবেন। সেন্ডে ক্লিক করার পর এখানে দেখুন লেখা রয়েছে enter 4 digit for your birth year, মানে আপনার জন্ম তারিখ কত সালে, জাস্ট আপনারা এনআইডি কার্ড দেখে দেখেই কিন্তু আপনার জন্মসালটা লিখে জাস্ট সেন্ডে ক্লিক করবেন। সেন্ডে ক্লিক করার পর এখানে দেখুন লেখা রয়েছে have you did any transaction in last 90 days, মানে আপনি 90 দিনের মধ্যে সর্বশেষ ট্রানজ্যাকশনটি কি হয়েছে সেই ট্রানজ্যাকশনটি এখানে সিলেক্ট করুন। এখানে দেখুন নিচে লেখা রয়েছে ইয়েস অর নো। যদি আপনি ট্রানজ্যাকশন করে থাকেন 90 দিনের মধ্যে কোনো লেনদেন করে থাকেন তাহলে ইয়েস অন লিখে সেন্ড করবেন, যদি না করে থাকেন তাহলে 2 লিখে সেন্ড করবেন নো। তাহলে আমি ইয়েস লিখে সেন্ড করছি, যেহেতু আমি 90 দিনের মধ্যে লেনদেন করেছি, তাহলে অন লিখে জাস্ট সেন্ডে ক্লিক করলাম।
এখানে যে অপশনটি রয়েছে দেখুন, please select a service from your last 10 transaction, মানে আপনি 10টি ট্রানজ্যাকশনের ভিতরে সর্বশেষ কি ট্রানজ্যাকশন করেছেন। আমি যেহেতু সেন্ড মানি করেছি, আপনি যদি ক্যাশ আউট করেন বা মোবাইল রিচার্জ করেন তাহলে সেটি সিলেক্ট করবেন। ওয়ানে যেহেতু সেন্ড মানি, তাহলে আমি অন লিখে জাস্ট সেন্ডে ক্লিক করছি। অন লিখে সেন্ডে ক্লিক করার পর এর পরের ধাপ হলো ইন্টার ট্রানজ্যাকশন অ্যামাউন্ট, মানে আমি কত টাকা সেন্ড মানি করেছি সেই অ্যামাউন্টটা অবশ্যই আমাকে কিন্তু সঠিক অ্যামাউন্টটি দিতে হবে। তো এই অ্যামাউন্টটি দেওয়ার পরে তারপর জাস্ট সেন্ড যে অপশনটি রয়েছে জাস্ট আমরা সেন্ড অপশনটিতে ক্লিক করে দেব। সেন্ডে ক্লিক করার পর দেখুন এখানে যে অপশনটি রয়েছে please wait for the SMS for confirmation 0 main menu. আমরা এখানে কিছু করব না, আমরা জাস্ট কেটে দিয়ে বের হয়ে যাব। কেটে দিয়ে বের হয়ে আবার ডায়াল প্যাডে আসব। ডায়াল কল অপশনে আসার পরে এখানে লিখব *167# লিখে কলে ক্লিক করব। কলে ক্লিক করার পরে এখানে কিন্তু আপনার ফোন নাম্বারটি সিলেক্ট করে দেবেন, কোন নাম্বারে আপনার নগদ অ্যাকাউন্টটি। তো সিলেক্ট করার পরে এখানে দেখুন যে অপশনগুলো রয়েছে, pin set up, enter new pin, এখানে আপনি আপনার নতুন একটি পিনকোড দিয়ে নেবেন। পুরাতন পিন যদি আপনার মনেও পড়ে তারপরেও কিন্তু এখানে পুরাতন পিন দেওয়া যাবে না, পূর্ণ নতুন একটি পিন এখানে সিলেক্ট করবেন। পিন দেওয়ার পরে আপনি এই পিনটি আগে খাতায় লিখে নেবেন, ভুলে গেলে কিন্তু আবার নতুন সমস্যা। এই পিনটি লিখে নিয়ে তারপরে আপনি জাস্ট সেন্ডে ক্লিক করবেন। অবশ্যই এখানে কিন্তু 4 সংখ্যার একটি পিন নাম্বার দিয়ে জাস্ট সেন্ডে ক্লিক করবেন। তো আমি পিন নাম্বার দেওয়ার পর এখন সেন্ডে ক্লিক করছি। সেন্ডে ক্লিক করার পর আপনার কাছে এমন একটি ইন্টারফেস শো হবে, দেখুন pin set up confirm new pin, মানে আমি যে নতুন পিনটি দিয়েছি সেটি আবার সেই একই পিন দিয়ে জাস্ট সেন্ডে ক্লিক করব। আমরা কিন্তু কনফার্ম পিন দিয়ে দিলাম। এরপরে যে অপশনগুলো রয়েছে দেখুন এখানে নগদের মেনু চলে এসেছে, মেইন মেনু। তো এখান থেকে আমি জাস্ট আমার ব্যালেন্স চেক করে তারপরে দেখব যে পিনটি আসলে ঠিক হয়েছে কিনা। তো ব্যালেন্স চেক করার জন্য আমরা চলে যাব মাই নগদে 7 সিলেক্ট করে জাস্ট সেন্ডে ক্লিক করব। 7 সিলেক্ট করে আমরা সেন্ডে ক্লিক করার পর আমাদের কাছে এমন একটি ইন্টারফেস শো হবে। দেখুন এক নম্বরে দেখুন ব্যালেন্স ইনকোয়ারি যে অপশন রয়েছে, জাস্ট আমরা অন লিখে সেন্ডে ক্লিক করব। অন লিখে সেন্ডে ক্লিক করার পর ইন্টার পিন যে অপশনটি রয়েছে, আমরা যে পিনটি দিয়েছিলাম সেই পিনটি এখানে দিয়ে জাস্ট সেন্ডে ক্লিক করব। দেখুন ডিয়ার ভিউয়ার্স, সেন্ডে ক্লিক করার পর কিন্তু আমাদের ব্যালেন্স দেখাচ্ছে আসলে কত টাকা আমাদের ব্যালেন্স রয়েছে। তো আসলে ডিয়ার ভিউয়ার্স, এভাবেই আপনারা নগদের পিন খুব সহজে রিসেট করতে পারেন অ্যাপসের কোনো প্রকার ঝামেলা ছাড়াই। তো আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।